এখন কথা হচ্ছে ভাই আমি কি পারবো? আমি এতদিন ভার্সিটি প্রস্তুতি নিছি, এতদিন আমি আসলে জিএসটি প্রস্তুতি নিছি, এখন আমি কি করব, আমি কি পারবো? কথা হচ্ছে অবশ্যই পারবা। তুমি যদি সেকেন্ড timer হয়ে থাকো এবং তোমার চিন্তা যদি থাকে যে আমি সাস্টে একটা সিট কনফার্ম করতে চাই এবং এতদিন ধরে তুমি আসলে বুঝতেছো না, কনফিউজড হয়ে আছো যে তুমি আদৌ প্রিপারেশন নিবা কিনা, একটা হযবরল অবস্থা তোমার মধ্যে বিরাজ করতেছে যে হুট করে sust বের হয়ে যাওয়ার পরে এখন আমি ভার্সিটি প্রিপারেশন নিছি এতদিন, ইঞ্জিনিয়ারিং আমি কিভাবে কি করব, এই ধরনের ব্যাপার স্যাপার যদি তোমার মধ্যে থাকে, don't worry, আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাকে বিশ্বাস করাতে শেখাবো যে তুমি যদি এখন থেকে চেষ্টা করো, এখন থেকে কিছু প্রসেস মাইনা চলো, এখন থেকে যদি কিছু গাইডলাইন ফলো করতে পারো, I will guarantee you যে তুমি সাস্টে একটা চান্স নিশ্চিত করতে পারো, একটা সিট কনফার্ম করতে পারো। কেউ যদি তোমার বন্ধুবান্ধব এরকম একটু ডিপ্রেসড হয়ে থাকে যে সে এতদিন সাস্টকে লালিত করে আসছে, এখন হুট করে বিনা মেঘে বজ্রপাত হওয়ার কারণে, আগে থেকে যেহেতু জানতো না যে sust বের হয়ে যাবে, এই কারণে একটু ডিপ্রেসড হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে, সে বুঝতেছে না তার প্রস্তুতি কেমন, বাজারে হাজার হাজার ভিডিও মানুষজন ছাড়তেছে যারা কোয়ালিটি মেনটেন করে না। হ্যাঁ, সো তোমাদেরকে বলবো যে এই ভিডিওটা একটু খেয়াল করো। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust industrial engineering. Let's start. প্রথম যেটা সেটা হলো, দেখো অপশন তোমার হাতে কি আছে এখন, জিএসটি এবং sust। হ্যাঁ, এখন ভাই যদি পরের কোয়েশ্চেনটা আসে এরকম যে ভাই কোনটাকে প্রাধান্য দিব, আপনি কি বলেন? আমি যদি তোমাদের জায়গায় থাকতাম তাহলে আমি ডেফিনেটলি বলতাম যে দুইটাই, আমি দুইটাই প্রস্তুতি নিতাম। দুইটার মধ্যে কিন্তু দেখো অলরেডি জিএসটি ভার্সিটি মানে ওরিয়েন্টেড যেই পড়াশোনা সেটা কিন্তু তোমাদের ম্যাক্সিমামের হয়ে গেছে, জাস্ট মাঝখানে sust বের হয়ে গেছে। সো এই জায়গাটাতে একটা ব্যাপার আছে। হ্যাঁ, তুমি আসলে প্রসেসটা কী হবে তোমার আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করে একটু ধৈর্য ধরো। আমি বলবো যে দুইটাই নাও। হ্যাঁ, এটা হচ্ছে একটা অপরচুনিটি, তুমি কেন এই অপরচুনিটিটা মিস করবা? একটা দিবা আরেকটা দিবা না, আসলে হয় না। তুমি সেকেন্ড timer, সো তোমার হাতে কিন্তু বেশ কিছু মানে অপরচুনিটি নাই, তোমার হাতে জাস্ট কয়েকটা জিনিস আছে এবং ওইগুলোকেই তোমাকে আঁকড়ে ধরতে হবে, ওগুলোকে তোমার নিজের আইডেন্টিটি মেকার হিসেবে তুমি ইউটিলাইজ করতে হবে। হ্যাঁ, কারণ তুমি সেকেন্ড timer. আচ্ছা যাই হোক, পরে দেখো ভার্সিটি প্লাস sust, GST এবং সাস্টের মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু তোমার পার্থক্য আছে। এই পার্থক্যটা কি? একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, একটা হচ্ছে ভার্সিটি ইউনিট। এখন ভাই আমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, এই যে পরে এই কোয়েশ্চেনটা চলে আসে, আমরা যারা ভার্সিটি প্রস্তুতি নিচ্ছি তারা কি sust কভার হবে? এটা আমি এখন আনসার দিচ্ছি না, তোমরা একটু ওয়েট করো, আমি তোমাদেরকে একটু টেকনিক্যালি বোঝাচ্ছি জিনিসটা। খেয়াল করো, ভার্সিটি এবং সাস্টের জন্য এই যেই তোমার একটা কম্বো, এই কম্বোতে মোটামুটি ছয়শো সত্তর প্লাস অ্যাডমিটেড আছে সব কিছু মিলায়া, যারা কিনা হচ্ছে আমার শুরুতে জিএসটি কোর্সে ছিল এবং তারা ডাইভার্ট করে সাস্টে আসছে। এবং আমাদের যে কোর্সটা অলরেডি ভার্সিটি প্লাস sust যেটা চলতেছে, যেখানে কিনা সাস্টের অভিজ্ঞ টিচাররা ক্লাস নিচ্ছেন, sust CSC, sust আইপি সহ ভালো ভালো কিছু টিচার, অভিজ্ঞ টিচার ক্লাস নিচ্ছেন, প্রতিনিয়ত অ্যানালাইসিস করে, যার ক্লাসের ডিউরেশন অনেক কম। হ্যাঁ, তো কারণ ডিউরেশন কম থাকার কারণ কি, দেখো এই শেষ সময়টাতে তোমাদের হাতে সময় কম, আঠাশ ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা, সো তোমাদেরকে ওইভাবে ট্রেনিং প্রাপ্ত করা হচ্ছে এই জায়গাটাতে। সো দেখো এই ব্যাপারগুলো কিন্তু এখানে সুন্দর মতো সাজানো আছে। সো তুমি এই প্যাকেজটা নিবা কিনা এটা হচ্ছে তোমার উপরে। আমি শুরুতে তোমাকে জানানো আমার উচিত মনে হয়েছে, আমি বলে দিছি। ওকে, এবার আসো আসল কাহিনীতে। খেয়াল করো, এখন কথা হচ্ছে ভাই আমি কি পারবো? আমি এতদিন ভার্সিটি প্রস্তুতি নিছি, এতদিন আমি আসলে জিএসটি প্রস্তুতি নিছি, এখন আমি কি করব, আমি কি পারবো? কথা হচ্ছে অবশ্যই পারবা। পরে কোয়েশ্চেন ভাই কীভাবে পারবো? এখন কিভাবে পারবো এটা নিয়ে অলরেডি একটা প্রায় বিশ তিরিশ মিনিটের ভিডিও আমি মেক করছি যে কিভাবে তুমি মানে জিএসটি থেকে সাস্টে কনভার্ট করবা বা ডাইভার্ট করবা, এই জিনিসটা নিয়ে অনেক সুন্দরভাবে ওখানে গুছানোভাবে আলোচনা করা হয়েছে। আমি তোমাকে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এটা একটু দেখে নিও। আচ্ছা, এবার আসা হচ্ছে যে কারা হচ্ছে এই জায়গাটাতে ভালো করবে। আপনি তো বলে দিয়েছেন ভাই সম্ভব, তাহলে আসলে কারা এই জায়গাটাতে ভালো করবে? হ্যাঁ, এই জায়গাটাতে ভালো করবে যারা একমাত্র হার্ডওয়ার্কিং করতে ইচ্ছুক। এই পরের কাজটা হচ্ছে ইজি, যারা হার্ডওয়ার্কিং করতে পারবে তাদের জন্য কিন্তু এই ব্যাপারটা অনেক ইজি হয়ে যাবে। হ্যাঁ, যেমনটা তোমরা জানো আমি প্রত্যেকবারই এই জিনিসটা বলি যে যেহেতু হাতে সময় কম, তাহলে তোমাকে বুদ্ধি খাটায় মাথা খাটায় আগাইতে হবে। কি সেটা একটু পরে বলতেছি। দেখো, sust ওরিয়েন্টেড কোর্স, তোমাকে প্রথম কাজ হচ্ছে যদি হার্ড ওয়ার্কিং করার ইচ্ছা থাকে তাহলে তোমাকে প্রথম যে কাজ করতে হবে sust ওরিয়েন্টেড একটা কোর্স নিতে হবে। হ্যাঁ, আমি বলতেছি না যে আমারটাই তুমি নাও, আমারটা তুমি আগে যাচাই বাছাই করো, দেন তোমার যদি মনে হয় যে it's okay দেন ভর্তি হইতে পারো, বাট একটা কোর্স লাগবেই। কারণ কি জানো, তোমার একটা গাইডেন্স দরকার, তাই না? তুমি এই মুহূর্তে একটা হযবরল অবস্থায় আছো, তুমি জানো না যে how to study and how to utilize your time and how to manage your subject. যেহেতু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এ ওয়ানে এ ওয়ান যেটা আর কি এ ইউনিটের ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ অথবা বায়োলজি এই জায়গাটাতে আছে ভার্সিটির মতো করেই, তো এই জায়গাটাতে ইউটিলাইজ করার একটা ব্যাপার থাকে। হ্যাঁ, সো এটা আসলে ম্যানেজমেন্টের দায়িত্বটা তুমি যদি এই কোর্সের উপর ছেড়ে দাও, যেটা বিশ্বাসযোগ্য কোর্স, তাহলে তোমার জন্য এটা অনেকটা ইজি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর যেখানে সুন্দর মতো অ্যানালাইসিস করা ক্লাস আছে, কারণ কি দেখো আমি অ্যানালাইসিসের ব্যাপারটা তোমাদেরকে হাজারবার বলছি, হ্যাঁ আমি বারবার এটা নিয়ে বলতে চাই না, বাট একটা জিনিসই আমি বলি, যারা অ্যানালাইসিস করতে জানে অথবা যারা অ্যানালাইসিস করা জিনিসের প্রতি ফোকাস দিতে পারে তারা সবথেকে ভালো করে। এটা আমার অ্যাডমিশন লাইফে এবং আমার যে টিচিং লাইফ, আমি এই জিনিসটা অভিজ্ঞতা কুড়াইয়া বলতে পারি যে যাদের অ্যানালাইসিস ক্ষমতা ভালো অথবা যারা অ্যানালাইসিস জিনিসের উপর ফোকাস করতে পারে তারা ডেফিনেটলি ভালো করে। আর এই যে সময়টা, এই যে সময়টা যেহেতু সময় কম, এই সময়টাতে সব থেকে বেশি তোমাদের কাজে দিবে অ্যানালাইসিস করা কিছু একটা। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে sust ওরিয়েন্টেড ইঞ্জিনিয়ারিংয়ের যে কোয়েশ্চেনগুলো আসে ওইগুলোকে অ্যানালাইসিস করে তোমাকে যদি কেউ বলে যে ভাই তুমি এই এই জিনিসগুলো সলভ করো, তাহলে তোমার পক্ষে চান্স সম্ভব। এটা তোমার জন্য more suitable and more easier, কারণ তুমি এই মুহূর্তে নিজে অ্যানালাইসিস করার টাইমটা তোমার নাই। Don't worry, এই টাইমটা হচ্ছে তোমার এইখানে ইনভেস্ট করা লাগবে না, এখানে সুন্দর মতো তোমাকে ভাইরা যেখানে ক্লাস নিচ্ছে তারা কিন্তু করে দিচ্ছে, কারণ এই কোর্সের মেন যেই ব্যাপার সেটাই হচ্ছে তোমার অ্যানালাইসিস করা ব্যাপার স্যাপার। মাত্র পাঁচশো টাকা দিয়ে তুমি মাত্র পাঁচশো টাকা দিয়ে তুমি জিএসটি প্লাস সাস্টের কোর্স পেয়ে যাবা। এবং বারবার এটা কেন বলতেছি, তোমরা যারা আমাকে নিয়মিত দেখতেছো তারা এই জিনিসটা জানো কোর্সের কন্টেন্টগুলো কি থাকে। হ্যাঁ, তুমি ডেমো ক্লাস দেখে নিতে পারো যে আসলে এখানে কি ধরনের ক্লাস করানো হচ্ছে এই মুহূর্তে, শেষ মুহূর্তে। কারণ কি জানো, এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি যদি দুই উইক ধরে পড়তে পারো, অর্থাৎ চোদ্দ দিন যদি টানা পড়তে পারো, তাহলে কিন্তু তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের পুরা সিলেবাস শেষ হয়ে যাবে শুধু ক্লাস করে।
হ্যাঁ, এখন কোয়েশ্চেনগুলো কিসের থেকে নেওয়া হচ্ছে দেখো, কোয়েশ্চেনগুলো মূলত নেওয়া হচ্ছে এই যে sust প্লাস রুয়েট কুয়েট চুয়েট বুয়েটের কোয়েশ্চেন নেওয়া হচ্ছে প্রিলি সহ, যাতে করে তোমার সুন্দর মতো একটা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি হয়ে যায়। সাস্টের আগের যে প্রস্তুতি ছিল এতদিন জিএসটি ওরিয়েন্টেড, ওইটা থেকে তুমি কিভাবে এখানে কনভার্ট করতে পারো এই ব্যাপারটা তুমি সুন্দর মতো এখানে সাজানো পেয়ে যাবা। ক্লাস করতে করতে যে তুমি কখন আসলে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্যাপাবিলিটির যে একটা স্কিল অর্জন করছো সেটা তুমি নিজেই বুঝতে পারবে না, কারণ এখানে ক্যালকুলেটর ট্রিক্স দিয়ে সরাসরি তোমাকে প্রবলেম সলভ দেখানো হচ্ছে। ওই জিনিসটা ডেমো ক্লাস গেলেই তুমি বুঝতে পারবা। ক্লাসের ব্যাপারটা একটু বলি, ক্লাস চলবে জানুয়ারি পর্যন্ত, আমরা ফুল সিলেবাস পড়াচ্ছি, হ্যাঁ, এবং এর সাথে কিন্তু এক্সামও ইনক্লুডেড। এক্সাম সহ যদি নিতে চাও তাহলে তোমার sust প্লাস এক্সাম এই কোর্সের দাম পড়বে হচ্ছে পাঁচশো টাকা। সাথে যদি জিএসটিটা নিতে চাও তাহলে আরও দুইশো টাকা অ্যাড হবে, তাহলে মাত্র সাতশো টাকার প্যাকেজে তুমি sust GST exam নিতে পারবা। এটা হচ্ছে তোমার উপরে। তো আমার কথার যেই মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হলো যে তোমাকে আগে এইটা সিওরিটি করে দেওয়া যে হ্যাঁ ইয়েস, তোমার পক্ষে আসলে সম্ভব, তুমি আসলেই পারবা যদি ট্রাই করো। এই ট্রাই করার ক্ষেত্রে তোমাকে সাহায্য করবে কোর্সটা, তাই না? এখন নিজে নিজে যদি তুমি অনেক কিছু করতে যাও অনেকভাবে হোঁচট খাইতে পারো, বাট এই সময়টাকু যে হোঁচট খাবা দেন আবার দাঁড়াবা, এটা আসলে সময় না। এই মুহূর্তে তোমাকে একটা প্রিসাইজ কোর্স তোমাকে অনেক বেশি হেল্প করবে টু পুশ আপ। হ্যাঁ, সো আমি বলবো যে তুমি এই মুহূর্তে তোমার হাতে যদি আর কিছুই না থাকে তাহলে তুমি এই কোর্সটা তুমি একদম বিশ্বাস করে নিতে পারো। হ্যাঁ, তুমি এখান থেকে আসলে ডিসঅ্যাপয়েন্টেড হবে না, তুমি এখানে ক্লাস এবং এখানকার কন্টেন্ট দেখে অনেক বেশি হ্যাপি হবা যারা তোমার সাথে রিলেটেড। এই মুহূর্তে তোমাকে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটির উপরে একটু হইলেও তোমার স্কিল অর্জন করতে এই কোর্সটা সব থেকে বেশি কাজে দিবে। সো তুমি এই মুহূর্তে sust ওরিয়েন্টেড, যেখানে সাস্টের ভাইয়ারা ক্লাস নিচ্ছে, যারা আসলে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানে, যারা আসলে কোশ্চেন অ্যানালাইসিস করতে জানে, তারা যদি তোমাকে ক্লাস করে তাহলে তোমার জন্য এটা more suitable and more easier হবে to find your problem and to push up. কারণ ওইখান থেকে তুমি গাইডলাইন সেশনটাও পেয়ে যাচ্ছ যে তুমি কীভাবে কী করবা, প্রসেসটা কেমন হওয়া উচিত। এই জিনিসগুলো আসলে তুমি সুন্দর মতো অন্যান্য কোর্সগুলোতে গেলে পাবা না, কারণ অন্যান্য কোর্সগুলো হচ্ছে তোমার অ্যাকচুয়ালি তোমার ওয়ান টু ওয়ান এনক্রাইপ্টেড থাকে, অর্থাৎ তুমি জাস্ট কোর্স করবা, কোর্সের ক্লাসগুলো করবা, দেন শেষ, তুমি কারোর সাথে যোগাযোগ করতে পারবা না, গাইডলাইন সেশন নাই, মেন্টরিং নাই। তো এই জায়গাটাতে তোমার আসলে অনেক বেশি তোমার নিজে সাফার করা লাগবে। সো যদি তোমার পক্ষে মনে হয় যে ইয়েস ভাইয়ের কথাবার্তা শুনে আমার মনে হচ্ছে যে আমি পারবো, তাহলে একটু ঘাটাঘাটি করো, দেখো ডেমো ক্লাসগুলো কী কী আছে, দেখো এখানে যারা ভর্তি আছে তাদের এখানের যে মতামত সেটা কি, তাদের আসলে কমেন্ট সেকশনগুলো একটু দেখে নিতে পারো, তাদের রিভিউ দেখে নিতে পারো যে তারা আসলে এই কোর্সটা নিয়ে কী বলতে চাচ্ছে। বিগত বছর যারা চান্স পাইছে তাদের যে সাকসেস রেট, এগুলো তোমাকে অনেক বেশি তোমার আত্মবিশ্বাস দিবে এই কোর্সের উপর। সো এই মুহূর্তে যারা ভর্তি আছে তাদের মতে করেও তুমিও ভর্তি হয়ে যাও, যাতে করে তোমার একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স হয়ে যায় এই সময়টুকুতে, কারণ হঠাৎ করে sust বের হয়ে গেছে। সো আমি আশা করি তোমাদের প্রত্যেকের একটা ভালো রেজাল্ট হবে, প্রত্যেকেই সাস্টে একটা সিট কনফার্ম করতে পারবা। এজ এ second timer হিসেবে আমি তোমাদের প্রতি এই প্রত্যাশাটা রাখবো। আল্লাহ হাফিজ।